করেছিস?
বল, মুখে বল বন্ধুদের ফোন করি।
দেখি বন্ধুটাকে একটু ফোন করে দেখি কি বলে। রিং হচ্ছে, এই যে বন্ধু ধরবে।
কানে কানে।
হ্যাঁ ধরেছে। হ্যাঁ বন্ধু, হ্যালো। আরে বন্ধু কোথায় আছিস? আরে বন্ধু আমি সেই জায়গায় রয়েছি, এই ফাঁকা জায়গায়, সেই তাবুর তলায়। আরে ভাই ভিডিও করতে হবে তো ভাই। হ্যাঁ চলে আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ভাই একটা কাজ কর, শোন না, একটা কাজ কর, তুই পাউডার আছে তো ভাই, আমার মতো গেট আপ দিয়ে আয় ভাই, একটু পাউডার নে, নিয়ে একটু মাথায় মাথায় একটু দাঁড়িয়ে যেতে ভাই, একদম বয়স্ক লোক ভাই, বুঝলি ভাই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসিস, চলে আয়, ঠিক আছে। ওই তো আসছে বন্ধু, আসছে ওই তো।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ বন্ধু, আরে এসছিস?
আরে ভাই চলে এসছি, পাউডার মাউডার সামনেই চলে এসছি।
আরে তুই 10 মিনিট বললি কত
No, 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 no.
ready তো, ভালো লাগছে তো? হবে তো ভিডিওটা ঠিক করে?
আরে দেখাও, দেখাও বন্ধু, দেখাও।
আজকে রাতেই হয়ে যাবে।
Oh my God! আর বল,
চলো বস, চলো গাইস, সাপোর্ট করো।
ভাই তোমরা একটু সাপোর্ট করো ভাই, এই যে রাত্রেবেলা দুই বন্ধু ভিডিও বানাবো, সাপোর্ট করো ভাই, ঠিক আছে?
অনেক কষ্ট করে রাত্রেবেলায় দেখো।
বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, ঠিক আছে? চলো।